গন্ধ পুষ্পং হিং দুর্গায় নমঃ। এতৎ পত্র পুষ্পং দুর্গায় নমঃ, দুর্গায় নমঃ, ধূপং দীপং দুর্গায় নমঃ। ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম দশমপালম।
নমস্কার বন্ধুরা, স্বপ্না কিচেন ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও খুব ভালো আছি। এখন বাজে 11টা। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। আর তোমরা তো প্রথমেই বুঝতে পেরে গেছো যে আজকে কী নিয়ে ব্লগটা হতে চলেছে। তো আজকে বিশ্বকর্মা পুজো, সেই জন্যই বিশ্বকর্মা পুজোর আমি দোকানে চলে এসেছি তোমাদের দাদা ভাইয়ের। তো এখানেই বিশ্বকর্মা পুজোটা হবে। তো আমাদের মূর্তি পুজো হয় না, মানে মূর্তি নিয়ে আসা হয় না বিশ্বকর্মার। তারপরে যা যা করণীয় সেগুলো সবই হয়, ঘট পুজো হয়। আর তো দেখো আমি চলে এসেছি। আর একটু বেলাতেই আজকে পুজো করতে আসবে, কারণ বিশ্বকর্মা পুজো মানে তো সকলেরই বাড়িতে, কাদেরও বিশ্বকর্মা হয়, কাদেরও মনসা পুজো হয়, রান্না পুজোর মানে পুজো হয়। তো অনেক কিছুই আজকের দিনে বামুন পাওয়াই মুশকিলের ব্যাপার। তো আমাদের চারিদিকটা দোকানে যা যা জিনিসপত্র আছে সবই পরিষ্কার করা হয়েছে আগের দিনে। আর এখানে আমি তো মোটামুটি দোকানে এলাম এক বছর বাদ। আগের বছরে এসেছিলাম মিঠাইকে নিয়ে, তো তখন পুজোর জোগাড় করতেই এসেছিলাম। তারপরে গোটা একটা বছর আসা হয়নি। এক বছর পর আবার এখানেই এলাম পুজোর জোগাড় করতে। তো ঠাকুরটাকে আগে ভালো করে চান করিয়ে পরিষ্কার করে ধুয়ে মুছে তারপরে রেখে দিলাম, আলপনা দিলাম। আর বিশ্বকর্মার পট আছে তো, সেই পটগুলোকে মালা দিলাম পরিষ্কার করে মুছে। আর এখানেতে যে লক্ষ্মী গণেশ আছে তাকে তো দেখতেই পেলে, ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিলাম। আর দোকানে গান চলছে, তো ওই জন্যে আমি হাসছি আর তোমার দাদাভাইয়ের দিকে দেখছি, তোমার দাদাভাই একটু ভিডিও করছে আর আমি গানটা মানে চলছে তো খুব ভালো লাগছে। গান করতে করতে কাজ করার না আনন্দটাই আলাদা। মোটামুটিভাবে সব কিছু জোগাড়জাত হয়েই এসেছে, ফলটা কুচিয়ে নিচ্ছি। তারপরে এখনও কিন্তু অন্যান্য অনেক কাজই আছে। পুজো আমি একটু এগিয়ে রাখছি, যেমন তিলকাঠি, ঠাকুরের মালা পরানো, এইসবগুলো সব করে রেখে দিলাম। আর এখানে দেখো সামনে মাঠ আছে, তারপরেই স্টেশন আছে। আর এখানে মাঠের মধ্যে না ওই যে একটা নৌকার মতো ডোঙা নিয়ে যাচ্ছে, এর মধ্যে ঘাস কেটে তারপরে নিয়ে আসবে, কারণ এই মাঠটায় জলে ভর্তি হয়ে গেছে। তো যাই হোক, বামুন ঠাকুর চলে এসেছে, বেশ খানিকক্ষণ হবে পুজোয় বসে গেছে।
আর কত সুন্দরভাবে সব সাজানো গুছানো, সব কিছু একেবারে ধুয়ে মুছে চকচকে পরিষ্কার করে। আর এখন বাজে 12:30। তো 12:30টার সময় ঠাকুরমশাই এলো, আমি তো চলে এসেছি 11টায়। তো তখন থেকে সব জোগাড় জাত করে রেখে এখানে মিঠাই দেখতেই পাচ্ছ যে কাঁসরটা নিয়েছে, ও কাঁসরটা কাউকেই দেবে না, ও নিজেই বাজাবে। আর ঠিকঠাকভাবে ধরতে পারছে না তো, আর যখন বাজানোর সময় তখন বাজাচ্ছে না, বাদ বাকি সময়টা বাজাচ্ছে। তো শান্ত হয়ে আছে, এটাই অনেক। আর ওই যে ধুনো দেওয়া হয়েছে, চোখ জ্বালা করছে, একবার করে কাঁসর বাজাচ্ছে আর একবার করে বাইরে বের হয়ে আসছে। তো বন্ধুরা, পুজো অনেকটা প্রায় হয়েই এসেছে, আর এখনও কিন্তু অনেকক্ষণ এ হবে। তোমার দাদাভাই এখন বসে পড়েছে পুষ্পাঞ্জলি দিতে। তো সারাদিন শুকিয়ে আছে, মানে এখন তো 1টা বাজে, তো শুকিয়েই বসে আছে। আমি আর শুকিয়ে নেই, তোমার দাদাভাই একাই পুষ্পাঞ্জলি দেবে। আর দোকানের বাইরে রান্না হচ্ছে, তো যারা সব কাজ করে না তারা খাওয়া দাওয়া করবে, তো সেই জন্যই দোকানের বাইরেটায় রান্না হচ্ছে, সেখানটা তোমাদের সাথে শেয়ার করলাম না। আর পুজোর শেষে সব খাওয়া দাওয়া হবে। আর এখানে ঠাকুরমশাই, তারপরে কিন্তু পুজোর অনেকটাই বাকি, পুজোটা মোটামুটিভাবে শেষ হয়ে গেছে। আর এখন পুষ্পাঞ্জলির যে পালা চলছে, তারপরে কিন্তু এখনও হোম হবে। তো তোমরা দেখো পুরো ভিডিওটা, তোমাদের অবশ্যই খুবই ভালো লাগবে। আর তোমরা কে কে এরকমভাবে পুজো করেছো, হয়তো এর থেকে বেশি ভালো পুজো করেছো। তো আগের দিনে বাপের বাড়ি গিয়েছিলাম, বাড়ি এলাম তখন 11:30 বাজে। তো এসে খানিকটা মানে কাজকর্ম বাড়ির করে তারপরে শুয়ে পড়েছিলাম। আর ঘুম থেকে উঠেছি 5টার সময় উঠেছি। এর কারণ হচ্ছে বাড়িতে মনসা পুজো করতে এসেছিলো, তো 5:45টার সময় মনসা পুজো করতে এসেছিলো, সেই জন্যই 5টার সময় ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম ঝাঁট মোছা, আর অল্প কিছু বাসন ছিল, যেহেতু আগের দিনে ওখানে খেয়ে এসেছিলাম বাপের বাড়ি, তো সেই জন্যই রান্না কিছু হয়নি। তো অল্প একটু বাসন ছিল, সেগুলো মাজা, জামা কাপড় তো রোজেরই কাচা, তো সেই সবগুলো করে চান করে আর 5:45টার মধ্যে মনসা পুজোর সমস্ত কিছু জোগাড়জাত করলাম। তারপরে মনসা পুজো হলো, হওয়ার পরে মিঠাইকে স্বাগতকে ঘুম থেকে তোলা, ওদের ঘরে খাবার দেয়া, তারপরে আমি কিছু খেলাম, বাড়িতে মনসা পুজোর বাসনপত্রগুলো ধোয়া হলো, বাড়ির ঠাকুরের সেবা দেওয়া হলো, এসব কিছু করে তারপরে দোকানে এলাম। আর আমার জোগাড়জাত কীরকম হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এখনও কিন্তু পুজোর পালা শেষ হয়নি, পুজো এখনও হয়েই যাচ্ছে। আর এখানে দেখো আরতি হয়েছে, তো আরতির প্রদীপগুলো এই মাত্র নিভে গেল, যেটা কর্পূরদানি আছে, পঞ্চপ্রদীপ আছে, এইসবগুলো এইমাত্র শেষ হলো। পুষ্পাঞ্জলির কাজও শেষ হয়ে গেছে। আর এখানে হোমের জন্য বেলকাঠ যা যা সব লাগে সমস্ত কিছু নিয়ে আসা হয়েছে। আর দোকানের মধ্যে এখন হোম করা হচ্ছে। আর হোমের এত পরিমাণে ধোঁয়া হচ্ছে আর কি বলবো, তার উপর গরম তো, আর এখানটা মাঠের মধ্যে রোদ্দুরটা পুরো দোকানের ভিতরে পড়ে। আর আজকে প্রচণ্ড পরিমাণে গরমও রেখেছে। আর এই যে ধোঁয়ার মধ্যে আমি আর ভিতরে বেশিক্ষণ বসে থাকতে পারলাম না, তো ভিতর থেকে বেরিয়ে পড়লাম। তো আর মানে চোখ এত পরিমাণে জ্বালা জ্বালা করছে, যারা বসে আছে তাদের অতটা কিছু হয়নি, কিন্তু দাঁড়িয়ে থাকলে না ধোঁয়াটা উপরের দিকটা একটু বেশি আছে। তোমার দাদাভাই দেখছো চোখ একবার বড় বড় করে খুলছে আর একবার মুড়ছে, এই সবগুলোই করছে। তো যাই হোক, এখানেতে বসে এখন হোম হচ্ছে, হোমটা পুরোপুরিভাবে দেখতে পাচ্ছি না, কারণ তোমার দাদাভাই এখন শুকিয়ে আছে আর এখনও পর্যন্ত খাওয়া দাওয়া কিছুই করেনি। আর মিঠাই না অনেকটা বেলা হয়ে গেছে, এখন 1:30 বাজে, তো 1:30 1:45 এরকম হবে। এবার ওর খিদেও পেয়ে গেছে আর ঘুমও পেয়ে গেছে, অস্থির হয়ে যাচ্ছে, আমার কাছে থাকতে চাইছে না, তোমার দাদা ভাইয়ের কোলে বসতে চাইছে। আর এখানে ধোঁয়া লাগছে তো সেই জন্য আবার কাঁদছে, কোলে একবার করে বসছে, ধোঁয়া লাগছে, কাঁদছে। ওই জন্য আমি কী করলাম, ওই যে ট্রেন যাচ্ছে, সামনে স্টেশন আছে, মিঠাইকে একবার নিয়ে গেলাম ট্রেনটা দেখাতে, একটু গাড়ি দেখানো হলো, একটু লজেন ফুটি, মিঠাই তো কুরকুরে খেতে পারে না, ওর ঝাল লাগে, এইসবগুলো কিছু একটু দিচ্ছিলাম। আর এখানে না পাশাপাশি অনেক দোকান, তো সেই দোকানে যেসব দোকানগুলো আগে পুজো হয়ে গেছে ওখান থেকে ফল মিষ্টি দিয়ে গেছে। মিঠাই তো সেইভাবে ফল খেতে চায় না, লেবুটা আপেলটাই খায়, আর বাদ বাকি মিষ্টি তো স্বাগত খালি মিষ্টিগুলোকেই খেয়ে যাচ্ছে। তো বন্ধুরা দেখো হোমের আগুনটা এত সুন্দরভাবে জ্বলছে না, আমি তো তখন ওখানে ছিলাম না, পরে যখন ভিডিওটা দেখছি যে কত সুন্দরভাবে হোমের আগুনটা জ্বলছে, তো ভালো লাগছে দেখতে। ইচ্ছে আছে যে মূর্তি পুজো করানো, দেখা যাক যে সেই ইচ্ছাটা কবে পূরণ হয়। তো এখনও পর্যন্ত হোমটা খুব ভালোভাবেই হচ্ছে। আর এটা হতে হতে মোটামুটি 2:30 বেজে গেল, মানে আমাদের পুজোটা শেষ হলো না, মোটামুটি তখন বাজে 2:30। তো 2:30-র সময় দাদা ভাই কিন্তু একবারও ওখান থেকে ওঠেনি, ঠিক ও একইভাবে বসে আছে, কারণ মনের ভক্তিটাই তো সব কিছু, তাই না? আর মনের ভক্তি নিয়ে বসে বসে পুজো করছে। আর আমি মিঠাইকে নিয়ে একটু বাইরে গেলাম, স্বাগতও কিন্তু ওর বাপির সাথে ঠিক একইভাবে ওখানে বসে আছে। স্বাগত শাঁখ বাজিয়েছে যতক্ষণ মানে আরতি হয়েছে না, স্বাগত শাঁখ বাজিয়েছে, তোমার দাদা ভাই কাঁসর ঘন্টা এইসবগুলো, মানে ঘন্টাটা তো ঠাকুরমশাই বাজাচ্ছিলো, তোমার দাদাভাই কাঁসর বাজিয়েছে, মিঠাইকে নিয়ে একটু বাড়িয়ে গিয়েছিলাম। আর সব কিছু মিলিয়ে পুজোটা অন্য বছরের থেকে এবছরে খুবই সুন্দর হয়েছে। পুজোটা এখনও পর্যন্ত চলছে। তো আমি এইমাত্র এলাম, মিঠাইকে একটু ঘুরিয়ে নিয়ে এলাম চারিদিক থেকে। আর বাইরে এত পরিমাণে রোদ্দুর নয়, আর সেইভাবে আমি মিঠাই দুজনে কেউই বাইরে বের হই না, তো রোদ্দুরটা খুব বেশি পরিমাণেই লাগছে। আর আমারও বলতে গেলে কি আর ভালো লাগছে না। এখন 2:30 বেজে গেছে, তো এখনও পর্যন্ত কিন্তু পুজো কমপ্লিট এখনও হয়নি। মনে হচ্ছে এখনও বেশ কিছুক্ষণ পুজোটা মানে চলবে। তো ওই যে তোমার দাদাভাই একটা একটা করে মানে কী যে দিচ্ছে আমি তো বুঝতেই পারছি না। এখনও কিন্তু হোমটা বাকি রয়ে গেছে। আর আমার তো চিন্তা হচ্ছে, কারণ তোমার দাদাভাই সেইভাবে শুকিয়ে থাকতে পারে না। আর প্রতি বছর পুজো না খুব তাড়াতাড়ি হয়ে যায়, ওই 10টা 10:30টার মধ্যে পুজো মিটে যায়। আর এবছরে বামুন ঠাকুর আসতে দেরি করেছে 12:30, তার উপর কিছু জোগাড় ছিল, সেগুলো তো আমি সব কিছু করতে পারিনি। আমি ফল ফুল যেইটুকুনি প্রদীপের তেল দেয়া, ধূপ যে জ্বালিয়ে দেয়া, তারপরে যে এই যে হোম হচ্ছে না, একেবারে বেলডাল ভেঙে আনা হয়েছিল, তো সেই 28টা বেলপাতা সেগুলোকে বেছে বেছে একসঙ্গে সুতো দিয়ে বাঁধা, তারপরে জগডুম্বুর সেগুলোকে বাঁধা, এই সবগুলো করছিলাম। কিন্তু ওই যে ঘট বসানো, তার উপর ওই যে পঞ্চগুঁড়ি পঞ্চশস্য এসবগুলো দেওয়া হয়, সেই সবগুলো তো ঠাকুরমশাইয়ের কাজ, তো সেসবগুলো করতে করতে বেশ অনেকটা টাইম পরেই পুজোটা আরম্ভ হয়েছিল। তো বন্ধুরা, অবশেষে পুজো কমপ্লিট হয়ে গেছে, ঠাকুরমশাই এইমাত্র চলে গেল, আমরা সব চরণামৃত তারপরে শান্তি জল এসবগুলো চারিদিকে ছিটিয়ে দিল, গাড়ি পুজো করা হলো, ওগুলো করে আর এবার আমি আশপাশে যে কটা দোকান আছে সেখানে ফল মিষ্টি এবার বাটি করে করে দেবো, স্বাগত দিয়ে আসবে। দিয়ে এসে তারপরে তোমার দাদাভাইকে বললাম তুমি একটু জল মিষ্টি খাও, এখন তো খালি পেটে ফল খাওয়াটা ঠিক হবে না, ঠাকুরমশাই এই মাত্র গেল। তো এবার কী কাজ বলো তো বন্ধুরা, সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে বাড়ি চলে যাওয়া। তো আজকে তো আর রান্না আমি করব না, কারণ বাপের বাড়ি থেকে পান্তা যা যা রান্না হয়েছিল রান্নায় সবই নিয়ে এসেছিলাম, সেগুলো খাওয়া হবে। বাড়িতে এসে এখন মিঠাই স্বাগত দুজনেই কেক খেতে বসেছে, এসে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো দোকানে একটু রান্না হয়েছিল, ওরা সব খেয়েছিল। তো আগামীকাল আমাদের ব্লগটা আরও সুন্দর হতে চলেছে। তো আজকের ব্লগটা তোমাদের কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।